লা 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 লা। ও বাবা, এটা কি খরগোশ নয়? চল হাট।
কি ব্যাপার, খরগোশটা এখানে শুয়ে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হয়েছে। খরগোশ তুমি কাঁদছো কেন? কেঁদো না কেঁদো না, মিষ্টু মেরেছে তোমাকে। দাঁড়াও মিষ্টুকে দেখাচ্ছি মজা, তুমি খালি দেখতে থাকো।
আমি আজকে বিরিয়ানি রান্না করব।
দেখেছো মিষ্টুর কাণ্ড? খরগোশটাকে লাঠি দিয়ে মেরে এখানে এসে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আজকে দেখাচ্ছি। এই এই তুই খরগোশকে মেরেছিস? এই মেরেছিস?
হ্যাঁ, না না, আর মারবো না, আর মারবো না।
আরো মারবি মারবি আরো মারবি, দাঁড়া তোর হচ্ছে, তুই জানিস।
এটা আমার মাছ কাটবে, এটা আমার,
এটা আমার, এটা আমার। তোকে অনেক ধরে মারবো, দেখিস দেখিস।
তোকে কিন্তু আমি সেই বেদ দিব।
আরে এই মিষ্টু কি হলো, আজকেও তোরা দু বোনে ঝগড়া করছিস কেন?
মা মা দেখো তো, দিদি আমাকে মাছ কাটবে দিচ্ছে না।
এই বোনকে মাঞ্চ ক্যাডবেরি দিচ্ছিস না কেন?
দেব না, না।
দেখেছিস কি কত বড় হয়ে গেছে, তবুও বোনের সঙ্গে কেমন করে। দে দে, আরে মারপিট করিস না। এই মিষ্টু থাম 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 থাম, আমি তোর জন্য মাঞ্চ ক্যাডবেরি নিয়ে এসে নে।
কি মজা, এই দেখো আমার।
কত বড় হয়ে গেছে তাও বোনের সঙ্গে ঝগড়া করে। ঠিক আছে আর ঝগড়া করতে হবে না, দুজনে দুদিকে গিয়ে মাঞ্চ ক্যাডবেরি খা, যা যা।
আমি একলা খাবো।
ঠিক আছিস?
আমি এই চিপসটা খাই। এই বোন, তুই চিপস খাচ্ছিস? দে আমাকে, দে। যাই ঝটপট আমি এই চিপসটা খেয়ে নিই। যাই আমি এই চকলেটটা খাই। এই বোন, তুই চকলেট খাচ্ছিস? আমাকে দে, আমাকে দে। দে বলছি, দে। আমি এখন এই চকলেটটা খাবো। যাই আমি এই পেয়ারাটাই খাই। এই বোন, তুই আবারও পেয়ারা খাচ্ছিস? দে আমাকে, দে। দে, আমি এখন এই পেয়ারা খাবো।
এই মিষ্টু কি হলো, কাঁদছিস কেন?
মা মা, দিদি আমাকে একটু আদর করে না, দিদি আমাকে কিছুই খেতে দিচ্ছে না।
ওই এই ব্যাপার, এই নে এই নে, আমার কাছে একটা আপেল আছে, তুই আপেল খা।
হ্যাঁ ঠিক আছে মা, মায়ের জন্য সবাই লাইক করো আর আমার জন্য সবাই সাবস্ক্রাইব করো।
এই মিষ্টু চল আমরা ওপরে উঠে নিচের জায়গাটা দেখি কেমন লাগে।
হ্যাঁ চলো মা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমরা কোথায় যাচ্ছ?
আরে আমরা উপরে যাচ্ছি, উপর থেকে নিচের জায়গাটা দেখবো কেমন লাগে দেখতে।
ও তাই নাকি?
হ্যাঁ তুই সব সময় কেন ডাকিস বল তো? চল তো।
আরে দাঁড়া, আমিও যাই।
না না তোর যেতে হবে না,
আরে দাঁড়াও, কেমন হিংসুটে বাবা, দেখো দেখো দেখো।
তুই দেখবি উপর থেকে নিচের জায়গাটা কেমন লাগে।
আচ্ছা দাঁড়া দাঁড়া,
এবারে দেখ তো নিচের জায়গাটা কেমন লাগে। এদিকে ক্যামেরা কর, এদিকটা কর, এদিকটায় কর, এদিকটায় কর।
সত্যি এত সুন্দর,
হ্যাঁ কেমন লাগছে এবার বল তো মিষ্টি, এদিকে আয়। কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
তাহলে হিংসে করছিলি কেন?
হিংসে করলাম না তো।
যখনই কোথাও একটা ঘুরতে যাই তখন রে দাঁড়া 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 কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এই তুই তো ক্যামেরা করিস কেন রে?
খুব পাজি মেয়ে তুই বল, খুব পাজি মেয়ে, খুব পাজি।
তুই এত ক্যামেরা করিস কেন রে?
এ তোরা তো ঝগড়া শুরু করে
এই ক্যামেরা বন্ধ কর।
নে ধর,
তোমরা এখানে কি খাচ্ছ?
আমরা এখানে কুলমাখা খাচ্ছি।
আমাকে দিবে?
না তোকে দেবো না, এত টেস্ট তোকে কি দেওয়া যায় নাকি বল মিষ্টু?
হ্যাঁ তোকে দেওয়া যাবে না।
দে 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 দে,
দেবো না। হ্যাঁ যে দোকান আছে কিনে খা।
না দেবো না।
তুমি দাও, তোমার সাথে এসেছি।
না আমার সাথে আসলে কি হবে, টাকা আনিসনি? তাহলে দেবো না, যা।
তোর না ঠ্যাং ভেঙে দেবো, তোর চুল ছিঁড়ে দেবো,
তোর না চুল ছিঁড়ে দেবো, তোর চুল ছিঁড়ে দেবো।
আরে দিদি, দাঁত ভাঙেন তো দাঁত ভাঙেন।
আরে আপনি কে তখন থেকে দাঁত ভাঙার কথা বলছেন?
আরে আমি তো দাঁতের ডাক্তার।
হ্যাঁ, আপনি দাঁতের ডাক্তার? এই বেশটি চল পালাই, না হলে আমাদের দাঁত সারাশি দিয়ে তুলে দিবে।
হ্যাঁ।
চল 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 চল। আরে বাবা রে, পালাই, পালাই, পালাই।